এরম তোমরা কারা কারা আছো বলো তো? খাট পেলেই শুয়ে পড়বে, আর পাশে মানুষ থাকলেই বলবে আমার মাথাটা টিপে দে। তো এরম একজন মানুষই হচ্ছে আমার স্ক্রিনে এখন দেখা যাচ্ছে। এই ব্যক্তি যখনই আমার সাথে দেখা হবে বলবে ভাই আমার হাতটা একটু চেপে দে, এই যে, আর নয়তো মাথাটা একটু চেপে দে। আর আজকে সুদীপ্ত আছে, সুদীপ্তকে দিয়ে মাথা মাসাজ করতে বসিয়েছে, এতটাই ল্যাদখোর উনি। আর হাই ওনার উঠতেই থাকে শুলে। আর এই যে এই ম্যাডামের অ্যানিভার্সারিতে আমরা গেছিলাম, তো এখানে প্রচুর বেলুন আছে। বেলুনগুলো কিন্তু আমাদের জন্য নয়, বেলুনগুলো ছিল বাচ্চাদের জন্য। আর এই যে একটা বড় বাচ্চা অলরেডি বসে আছে স্ক্রিনে, যে অলরেডি বাচ্চা সামলাচ্ছিল, নাম দিয়েছে শোনো, এটা নাকি মানে মানে আমাদের বাচ্চা হলে ও হবে হচ্ছে ন্যানি। বেশ ইউনিক একটা নাম কিন্তু বার করেছে। যাই হোক, বকবক করছিলাম, কারণ আমরা যখন থাকি আমাদের কিন্তু বকবক শেষ হয় না। তো এখানে সম্রাটও কিন্তু চলে এসেছিলো। তো যেহেতু অনেকটা লেটে গেছিলাম, তো আমাদের তো পেটেও ছুঁচো ডন মারছে, তো ন্যানিকে সামলে টামলে আমরা গেছিলাম খেতে। আর এখানে প্রচুর বাচ্চারা ছিল। তো আজকে অ্যানিভার্সারি উপলক্ষে প্রিয়াঙ্কা ওর বাড়িতে অনেক বাচ্চাদের নিমন্ত্রণ করেছিল। খুব ভালো লাগছিল। এখানে বাচ্চাদের জন্য পেন্সিল বক্স, বেলুন গিফট ছিল। তারপরে আমরা চলে গেলাম খাবার খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আর অনুষ্ঠান বাড়িতে যেখানেই যাও না কেন, ডাল প্রিয় মানুষ কারা আছো একটুখানি হাত তোলো তো। ভাই কিছু থাকুক আর না থাকুক, আমার ভাতের সাথে একটুখানি ডাল দিলেই আমার একদম সব কমপ্লিট। আর ডালটা যে এত ভালো হয়েছিল না কি বলবো, মানে আমি এখন এডিট করতে গিয়ে আমার কিন্তু খিদে পাচ্ছে। তো বাঙালি মানুষদের তো ডাল অবশ্যই প্রিয় হবে, তো ডাল আর ঝুরি ভাজা অসাধারণ হয়েছিল, অসাধারণ। তারপরে এই যে মাছ প্রেমী মানুষ, মাছ মানে আমার মাংসর থেকে কিন্তু মাছ বেশি ভালো লাগে। কারা কারা এরকম মাছ প্রেমী আছো একটু কমেন্ট করে জানিও তো। আর এখানে দেখো আমি এক থালা শুধু ডাল দিয়েই খেয়েছি, শুধু ডাল আর ডাল, ডাল আর মাছ দিয়ে, এতটাই ভালো লেগেছিলো আমার ডাল, ওই জন্য সারা পাত আমার ডালে ডাল হয়ে গেছিলো। এখানে আরও মেনু ছিল, চিকেন ছিল, তারপরে ফুলকপি ছিল, অনেক কিছু ছিল, ইঁচড় চিংড়ি ছিল, সব কিছু আর ভিডিও নেওয়া হয়নি। এদিকে দেখো আমার প্লেটের অবস্থা দেখেছো, খাওয়ার পর কিছু খাই আর না খাই, চাটনি পাঁপড় আমার খুব ভাল লাগে। আর এখানে ভাই আর বৌদি গল্প করছিল যে আমাদের ভিডিও দেখে খুব ভাল লাগে। যাই হোক, বৌদির সাথে গল্প করছিলাম। আর এদিকে আমার পাতের অবস্থা দেখো, আমি যদিও বা মিষ্টি খুব একটা খাই না, বাট সেদিন আমি মিষ্টিও খেয়েছিলাম। এই মিষ্টিটা আমার ভীষণ ভাল লাগে, তাই জন্য খেয়েছি। আর আমার পাশে এই যে মানুষটা কিন্তু সব কিছু খেয়েই ডায়েট করে, দেখেছো প্লেট একদম সাফ। আর এই যে প্রিয়াঙ্কা এসে বলছিল আমার সাথে এখনও ওর ভিডিও করা হয়নি। যাই হোক, ভিডিও কমপ্লিট করে নিলাম, ওকে একটুখানি মিষ্টিও খাইয়ে নিলাম। সকাল থেকে বেচারা এখনও কিছু খায়নি, সবাইকে আপ্যায়ন করতে করতে। আর কিছু কিছু মানুষ আমরা আছি যাদের সাথে গল্প করতে বসলে গল্পই শেষ হয় না, মানে গভীর গল্পে আমরা ঢুকে যাই। মাঝে মাঝে যে উনি ফোনের মধ্যে ঢুকে যায় আবার, কিন্তু ফোনটাকে টুক করে আমি আবার কেড়ে নিই। তো প্রচুর গল্প করছিলাম, আমাদের সামনে অনেক প্ল্যান আছে সেগুলো করছিলাম। আর এখানে আমি একটা খেলা খেলবো, এই যে হজমোলাটা আমি ওর মুখে টিপ করব ডাইরেক্ট যাতে যায়, বাট আমি তিনবার করে তিনবারই ফেল।
আর হ্যাঁ, তোমাদের বলছি, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা অবশ্যই একটুখানি লাইক কমেন্ট করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। সো এখান থেকে কমপ্লিট হওয়ার পরে কিন্তু চলে গেছিলাম এই যে বনফায়ারে। তো আমারও যাওয়ার কথা ছিল, বাট আমার যেহেতু ইনভাইট ছিল সেই জন্য আমি যেতে পারিনি। আর দেখো মনে হচ্ছে না আমরা দার্জিলিংয়ে চলে এসেছিলাম, এত ভাল লাগছিল, চারিদিকে কুয়াশা কুয়াশা আর কুয়াশা, ভীষণ ভাল লাগছিল। অনেক মানুষজন ছিল এখানে, আগুন জ্বলছিল। আর এই জিনিসটা দেখে আমার খুব ভয় লাগছিল, সত্যি মানুষ কতটা রিস্ক নিয়ে এই ধরনের খেলা করে। আর তারপরে আমরা একটুখানি মকটেল নিয়েছিলাম। আর এখানে প্রচুর নাচ, ঠান্ডাও লাগছিল কারণ এই পুরো ওপেন প্লেস। আর আমি ফার্স্ট টাইম বনফায়ারের পিকনিকে গেলাম, তো এর আগেও অনেকবার হয়েছে, আমি কখনো যাইনি। তোমরা কেউ এসে থাকলে একটু কমেন্ট করে জানিও। যাই হোক, খুব এনজয় করেছি। আর পিকনিক মানেই তো ডান্স, ডান্স না করলে কি পিকনিক জমে? এখানে আমরা একটুখানি ডান্স করে নিলাম। আর শীতের মধ্যে ডান্স করতে তো সবারই খুব ভালো লাগে, আর সবাই ডান্স করছিল এখানে, ভীষণ মজা হয়েছিল। আর তারপরে এখানে ঈশাকে স্টেজে ডাকলো, ওকে ও যেহেতু ভিডিও করেছিল এখানের প্রমোশন ভিডিও, তো তার জন্য ওকে একটা ট্রফি দিল। তো আজকের ভিডিওটা এইভাবেই আমরা এন্ড করলাম, আর দিনটাকেও এইভাবে সেলিব্রেট করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।